সূরা নিসার 85 নম্বর আয়াত আপনারা কোট করবেন, সূরা নিসার 85 নম্বর আয়াত। এখানে আমি শুধু আর বাংলা অর্থটা বলে দিচ্ছি। যে ব্যক্তি কল্যাণ ও সৎ কাজের সুপারিশ করবে সে তা থেকে অংশ পাবে। যে ব্যক্তি অকল্যাণের এবং অসৎ কাজের সুপারিশ করবে সেও সেখান থেকে অংশ পাবে। এটার মানে হলো আপনি আপনার নেতা নির্বাচন করার ক্ষেত্রে যদি আপনি অসৎ ব্যক্তিকে ম্যান্ডেট দেন, অসৎ ব্যক্তির ব্যাপারে সুপারিশ করেন যে আমরা অমুককে ভোট চাচ্ছি, অমুক অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, যদি সত্যিই ফুলের মতো পবিত্র না হয় তাহলে তার সমস্ত দায়ভার আপনাকে নিতে হবে। এটি এই আয়াতের অর্থের তর্জমা, এটাই এটার ব্যাখ্যা। কারণ হলো আমরা যাকে সমাজের নেতা বানাচ্ছি সেই নেতা কি আসলেই ভালো কাজ করছে কিনা, যদি ভালো কাজ করে না থাকে তার সমস্ত গোনার দায়ভার আপনাকে নিতে হবে। ঠিক অনুরূপভাবে যদি আপনি যদি কল্যাণের সুপারিশ করেন কারোর ব্যাপারে, ভালো ভালো ব্যক্তির ব্যাপারে সুপারিশ করেন, ঠিকই এভাবে আপনি সোয়াবটাও সেখানে পাবেন।